লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান লক্ষ স্পন্দনে আর সম্মানে এক নাম লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান সব বাতিলের আতঙ্ক এক হকের তুফান সব বাতিলের আতঙ্ক এক হকের তুফান দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই সালাম জানাই বীর সাহেব চর্ম নাই সালাম জানাই পীর সাহেব চর্ম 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 সব দিলের মাঝে দিনের আলো জানো দিন বিরোধী ইস্যুতে ফেরে বজ্র আওয়াজ তোলো আজ মোরা সব দিলেন মাঝে দিনের আলো জানা দিন বিরোধী ইসুতে ফের বজ্র আওয়াজ তুলো খানকা থেকে ময়দান तक তোমার মতো নেতা যে আর নাই সালাম জানাই পীর সাহেব চরবো সালাম জানাই পীর সাহেব চরবো সালাম জানাই পীর সাহেব চরবো না সালাম জানাই পীর সাহেব চরবো সালাম জানাই পিরসা হেম চর্ম সালাই পিরসা হেম চর্মান দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো তখন মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো তখন মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন স্বপ্নের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই সালাম জানাই পীর সাহেব চর্ম নাই সালাম জানাই পীর সাহেব সালাম জানাই পীর সাহেব চর্ম নাই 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 সালম জানাই পীর সাহেব চরমুনা সালাম জানাই পীর সাহেব চরমুনা